যত মাদ্রাসা হচ্ছে আর তত হিংসুক কিছু বক্তা আছে, হিংসুক, বুঝতে পারছেন না? মন ছোট, হিংসুক, হ্যাঁ, তারা তত ফতোয়া দিচ্ছে। মোবাইল খুললে খালি দেখবেন এখন ফতোয়া বেরোচ্ছে খালি, যে এই মডেল মাদ্রাসা বলেন, আপনার জামিয়া মাদ্রাসা বলেন, তারপরে আর কি আছে, খাদিজা মাদ্রাসা বলেন, জীবনতলা মাদ্রাসা বলেন, হারোয়া মাদ্রাসা বলেন, হ্যাঁ, বরুণী মাদ্রাসা বলেন, কত নাম বলবো, তাই তো নাকি? আল্লাহ কারে অনেক মাদ্রাসা, অনেক মডেল, তাই তো নাকি? অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত এই সংগঠন যেভাবে শিক্ষার দিকটা কাজ আগিয়ে যাচ্ছে পশ্চিমবাংলায়, বুকে হাত দিয়ে বলতে পারবেন পশ্চিমবাংলার দ্বিতীয় কোনো সংগঠন এইভাবে শিক্ষার দিকে কাজ করে যাচ্ছে, বুকে হাত দিয়ে বলতে পারবেন? যে দেখান দ্বিতীয় একটা সংগঠন আছে। আমি আসিম বিল্লাহ সিদ্দিকী যে আমাকে বলছে, ভাইজান আপনি এই এত কথা বলেন, একটু বেশি বলে ফেলছেন। আমাকে আবার অনেকে আবার বলে, কারা বলে জানেন? যারা আমার সাথে খুব বেশি ওঠা বসা, তাছাড়া তো এমনি টপ করে কেউ বলতে পারবে না, খুব ওঠা বসা, মহব্বত, ভালোবাসা। হ্যাঁ ভাইজান আপনি একটু যেন বেশি বলছেন। আবার অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের আমি নাম বলছি নি, এমনও ওলামা হজরত আছে বলছে ভাইজান একটু কম বলুন, বুঝতে পারছেন না? হ্যাঁ, আর আমি তো আবার ওই চুপ করে থাকতে পারি না, একটু প্রতিবাদ করে ফেলি। হ্যাঁ, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের এমনও ওলামা হজরত আছে, নাম বলছি না, আপনাদের খুব কাছের মহাব্বতের, হ্যাঁ, তিনিও বলছে যে একটু ভাই চুপ করে একটু আস্তে একটু কম বললে একটু ভালো হয়। আবার আমারও যারা কাছে তারাও বলছে যে, আর আপনাদের ভাই ছেলে হিসাবে আপনাদের বলে যাই, এই বলে ফেলি এই কারণেই, দেখেন এখানে মাদ্রাসা একটা দাঁড়িয়ে চাল্লাকারে, এটা ভালো না খারাপ? ভালো না খারাপ? আপনারা করছেন গ্রামবাসী ভাইয়েরা প্রত্যেকের সহযোগিতায় একটা শিক্ষার ব্যবস্থা, যে এখানে শুধু কি আরবি শিক্ষা দেওয়া হবে না আরও অন্য অন্য শিক্ষা দেওয়া হবে? অন্যান্য শিক্ষা দেওয়া হবে না, বিভিন্ন সাবজেক্টের শিক্ষা দেওয়া হবে। আপনাদের ছেলেরা শিক্ষায় শিক্ষিত হবে, সেটা আরবি শিক্ষায় শিক্ষিত হবে, বাংলা, ইংলিশ, অঙ্ক, তাই তো নাকি, বিভিন্ন রকম সাবজেক্ট এখানে পড়ানো হবে। হ্যাঁ, আর এখানে এই শিক্ষার যে ব্যবস্থাটা করা হয়েছে আপনাদের কাছে এই এলাকায় গ্রামে, আমি আশা করব আপনারা প্রত্যেকেই সহযোগিতা করছেন। পীরের ঘরের বাচ্চা হিসাবে আশা করব আপনারা আরও বেশি বেশি সহযোগিতা করবেন। যে এই সহযোগিতা করা মানে আপনারা প্রত্যেকেই জানেন, আপনার দান, আপনার হচ্ছে কষ্ট, আপনার মেহনত, আপনার সময় এই মাদ্রাসায় যখন দেবেন, ওই দান, আপনার সময়, আপনার কষ্ট, মেহনতটা আমার আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। জোরে বলুন, আরো জোরে হবে না?
যে এখন যারা হিংসুক কিছু বক্তা আছে, হিংসুক কিছু পীরজাদা আছে, যারা বিরোধিতা করে, এরা একটা জিনিস এদের মাথায় ঢুকে গেছে কি, এই মডেল তৈরি হলে তাদের বিপদ। কেন? এই মডেলের বাচ্চারা যদি রুখে যদি দাঁড়ায়, বুঝতে পারছেন না? মডেলের বাচ্চারা যদি রুখে যদি দাঁড়ায়, তার মানে এই মডেলের ছোট ছোট বাচ্চারা যেভাবে তৈরি হচ্ছে, আপনারা মোবাইলে দেখছেন না বক্তব্য, ছোট ছোট বাচ্চারা আল্লাহ কারে কিভাবে তৈরি হচ্ছে, আল্লাহ একবার দেখলে জান ঠান্ডা হয়ে যায়, ঠিক না ভুল? ছোট ছোট বাচ্চারা আল্লাহ কারে যেভাবে তৈরি হচ্ছে, এরা কিন্তু হিসাব করে দেখেছে কয়েক বছর পরে আমাদের আর এরকম জায়গায় জলসা করা কঠিন ব্যাপার হয়ে যাবে, বুঝতে পারছেন না? মডেলের বাচ্চারাই তখন ধরে নেবে কি কোনটা ঠিক আর কোনটা ভুল বলছে। যে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের জানাই, আপনাদের বাচ্চাদের শিক্ষায় শিক্ষিত করুন। কমসে কম এতটুকুন আপনাদের বলে যাই, আপনি বাপ, আপনার জানাজার নামাজটা পড়ানোর দায়িত্ব হচ্ছে আপনার আওলাদ, আপনার সন্তানের জানাজার নামাজটা পড়ানোর। যে আর আপনার সন্তানকে যদি সেইভাবে শিক্ষা দিতে পারেন, আপনি যখন মারা যাবেন আপনার জানাজার নামাজটা পড়াবে, তখন যদি শিক্ষা যদি দিয়ে যেতে পারেন, তখন আপনার সন্তান আপনার জানাজার নামাজটা পড়াবে। আর আপনার ছেলে সন্তান যদি জানাজার নামাজ পড়ানো যদি না জানে, শিক্ষা যদি না থাকে, তখন এবার আমার মতন হুজুরকে বলবে আমার আব্বা জানাজাটা একটু পড়িয়ে দেন, তাই তো নাকি? ইমাম সাহেবকে বলবে আব্বা জানাজাটা পড়িয়ে দেন, মৌলানা সাহেবকে বলবে জানাজাটা পড়িয়ে দেন। যে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের যারাই যে কে কি বলল কান দেবেন না, আপনারা যেভাবে আগাচ্ছেন আগিয়ে যান। আমি পীরের ঘরের বাচ্চা আসিম বিল্লাহ সিদ্দিকী বলে যাই, এই অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হজরত এবং আপনারা যেভাবে কাজ করে যাচ্ছেন, যে ফুরফুরা দরবার শরীফে মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা তিনি কবর থেকে শুয়ে শুয়ে আমার মনের বিশ্বাস তিনি দোয়া করছে। একবার জোরে বলুন, আর একটু জোরে হবে না? যে কে কি ফতোয়া দিল ফতোয়ায় কান দেবেন না, কে কে ফতোয়া দিল ফতোয়ার দিকে কান আপনারা দেবেন না। যে মাসলা প্রথমে আপনাকে আমাকে জানতে হয়, মাসলা জানতে হয়। যে একজনের বিরুদ্ধে আপনি যখন ফতোয়া দিচ্ছেন, ধরেন বোঝানোর জন্য আপনাদের বলছি যে আপনি একজন ইমাম সাহেবকে বলছেন উনি কাফের, ইমাম সাহেব কিন্তু কাফের না, আপনি বলছেন কাফের। বলুন, যদি উনি যদি কাফের যদি না হয়, ফতোয়া কোন দিকে ঘুরে যাবে?
ঘুরে যাবে না? হ্যাঁ, খুব বুঝে সুঝে আমি পীরজাদা হ্যাঁ একটা ফতোয়া দিয়ে দিয়েছি, আর আমার সাথে আপনি যাচাই পরীক্ষা করুন ফতোয়াটা কতটা সঠিক, কতটা ঠিক, কতটা ভুল, তারপরে আপনি তালে তাল মিলান। যে আপনাদের বলে যাই, না জেনে না বুঝে ওই ফতোয়ার ওপরে তালে তাল মিলিয়ে যদি বলেন অমুক পীরজাদা যে ফতোয়াটা দিয়েছে ঠিক দিয়েছে, বলুন ফতোয়া এবার ঘুরে কোন দিকে যাবে? যে সমর্থন করবে সেও তার দিকে ফতোয়া ঘুরে যাবে। খুব সাবধান, আল্লাহ হেফাজত করেন, আল্লাহ আমাদের সকলকে সঠিক বোঝার তৌফিক দান করুক, আল্লাহ আমাদের সকলকে মিলেমিশে একসাথে থাকার তৌফিক দান করুন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে হবেন আল্লাহুম্মা আমিন। একবার দরুদ শরীফ আল্লাহুম্মা। ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? জোরে হবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে বলবেন না? ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? কোথায় গেলে পাবো নবীকে? কোথায় গেলে পাবো নবীকে? পাক নবীজি রওজায়। ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? আকাশের তারকারা মিটি মিটি চায়, নবীর আলোয় তারা নিজেকে হারায়। জোরে হবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে বলবেন না? আকাশের তারকারা মিটি মিটি চায়, নবীর আলোয় তারা নিজেকে হারায়। ওরে কাবা, ওরে কাবা তুমি বলে দাও আমার নবীজি কোথায়? ওগো চাঁদ তুমি বলে দাও মোর নবীজি কোথায়? আল্লাহ উম্মা সাল্লি আলা।
আমার দিনদার, ইমানদার, নেককার আল্লাহওয়ালা ভাইজানেরা, জওয়ান যুবকেরা, পর্দার অন্তরের আড়ালে অবস্থিত আমার মা ও বোনেরা, আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের কাছ থেকে বিদায় নেওয়ার আগে আপনাদের বলে যাব, আল্লাহর কোরআন শরীফে একটা ছোট্ট আয়াত প্রায় টাইমে প্রায় সময় আমরা শুনে থাকি। আয়াতটা হলো কুল্লু নাফসিন জাইকাতুল মউত, প্রত্যেক নাফসের মৃত্যুর স্বাদ একদিন চাখতে হবে, প্রত্যেকের মওত হবে। কিন্তু মনে রাখবেন, ইমান হারা অবস্থায় যদি মওত হয়, জান্নাত যাওয়া তো দূরের কথা, জান্নাতের খুশবুটা নাকে পর্যন্ত পাওয়া যাবে না। ইমান যদি হারিয়ে ফেলে, জান্নাত যাওয়া তো দূরের কথা, জান্নাতের খুশবু নাকে পাওয়া যাবে না। যে প্রত্যেকের মত কিন্তু হবে। আল্লাহ কোরআন শরীফের মধ্যে আল্লাহ জানালেন, আইনামা তাকুনু ইদরকুল মউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়্যাদা, যে এই মওত থেকে আমি আপনি বাঁচার জন্য যতই চেষ্টা করি না কেন, একদিন আপনার আমার সাথে মওত দেখা করবে। অর্থাৎ প্রত্যেকের মওত একদিন না একদিন হবে। আমার রসুল একটা হাদিস শরীফের মধ্যে আল্লাহ রসুল বলছেন, বা দেরু বিল আমাল কাবলা আন্তামুত। এর মানে হলো আল্লাহ রসুল বলছেন, তোমাদের মৃত্যু আসার আগে, মওত হওয়ার আগে যত তাড়াতাড়ি পারো ভালো কাজগুলো তাড়াতাড়ি করে করে লাও। বাদেরু বাদেরু বিল আমাল কাবলা আন্তামুত। আমার রসুল বলছে, মওত হওয়ার আগে যত তাড়াতাড়ি পারো ভালো কাজগুলো তাড়াতাড়ি করে করে নাও। কেন? মওতের টাইম, মওতের সময় যখন তোমার হয়ে যাবে, আর ভালো কাজ করার সুযোগ, টাইম দেওয়া হবে না।